bubly কে ফোন দিয়েছিল সুপারস্টার শাকিব খানের মা। শাকিব খানের মা bubly কে বললেন, মা, রাগারাগি, কথা কাটাকাটি এগুলো সংসারের একটি অংশ। গরু কেনা হয়েছে, তোমরা যদি এ বাড়িতে আসো খুব খুশি হব। আর তুমি যদি না পারো শেজাদকে যদি একটু দিয়ে যেতে মা। bublyও এখন ভীষণ চুপচাপ হয়ে গেছে। এত বিতর্কর মাঝে নায়িকা bubly এখন নিজেকে গুটিয়ে নিয়েছেন। তারপরেও যেহেতু ঈদ, শাশুড়ির কথায় তিনি কোনো কিছু রাগারাগি করলেন না, মন খারাপ করলেন না, মনের কষ্ট মনে রেখে শাশুড়িকে বললেন, ঠিক আছে মা, আমি নিয়ে আসবো শেজাদকে। ওরা দু ভাই একসঙ্গে খেলতে চাচ্ছে, এটা তো খুব ভালো কথা। bubly বলেন, মা, আমি জয়ের জন্য একটা পাঞ্জাবি কিনেছিলাম। মা, আমি আবরামের জন্য বেশ কিছু ঈদের উপহার এবং পাঞ্জাবি কিনেছি, আমি কি এগুলো নিয়ে আসবো? শাকিব খানের মা বললেন, অবশ্যই নিয়ে আসবে, কেন নিয়ে আসবে না? অপু শেজাদের জন্য কেনাকাটা করেছে। তোমরা এভাবে মিলেমিশে থাকলে খুব ভালো লাগে, তোমরা সবসময় এভাবে মিলেমিশে থাকতে পারো না। bubly কোনো কিছু না বলে ফোনটি রেখে দিলেন। আসলে পরিস্থিতি এখন আর আগের মতো স্বাভাবিক নেই। তাদের ভিতরে এখন যে বিতর্ক চলছে, আসলে ব্যাপারগুলো এভাবেই সহজ হবে না। Shakib Khan ঈদ প্রসঙ্গে বললেন, বাবা সবসময় আমাকে বলতো কোরবানির ইদ এসেছে, আমার বয়স হয়ে যাচ্ছে, এগুলো দেখে দেখে শিখতে হয়, এখন একটু দায়িত্ব নাও। প্রতি বছর বাবা আমাকে এগুলো বলতো, কিন্তু কখনোই কথাগুলো আমলে নেইনি। কিন্তু নিজের সন্তানরা যখন এ বাড়িতে আসে তখন আমি বুঝতে পারি এখন কেন বাবা আমাকে এগুলো করতে বলতেন। আমার বাবার মতোই আমার আব্রাম হয়েছে, খুব দায়িত্বশীল, মায়ের প্রতিও ভীষণ দায়িত্ববোধ। সুপারস্টার শাকিব খান বলেন, বরাবরই আমি দুস্থ দরিদ্রদের উদ্দেশ্যে মূলত গরু কোরবানি দেই, এতিমখানায় মাংস বিতরণ করি, সন্তানদের নিয়েই বরাবরই যাই। এবার শেজাদও যাবে, সবসময় আব্রামকে নিয়েই যাওয়া হয়। শেজাদ আগে তেমন কিছু বুঝতো না, কিন্তু ও এখন আস্তে আস্তে বড় হচ্ছে, আমার কাছ থেকেই সে শিখবে। আমি যদি এগুলো ওদের দেখিয়ে না করি, আমার সন্তান বা কি করে শিখবে? দুস্থ দরিদ্রদের প্রতি ভালোবাসা, তাদের ঈদের পোশাক বিতরণ, রান্না করা খাবার, এগুলো এতিমখানায় বিতরণ করে ওদের ভিতরে সামাজিক মূল্যবোধ বৃদ্ধি করি আমি। শাকিব খান বলেন, বরাবরই আমরা ঈদের পোশাক বিতরণ করি। অপুর উদ্যোগেই মূলত এগুলো আমি আগে করতাম, এখন অপুও করে, মাও করে। সুপারস্টার শাকিব খান বরাবরই ভীষণ ভালো মনের মানুষ। ঈদ আসলেই বোঝা যায় আসলে শাকিব খান কতটা শিষ্টাচার শিখেছেন তিনি বাবা মায়ের কাছ থেকে। শাকিব খান বলেন, আমি এখন বাবা হয়ে গিয়েছি, আর তাই বাবার দায়িত্ব থেকে আমি আমার সন্তানের জন্য গরু কিনেছি। আর এর কারণ কোরবানি ঈদে আমি শুধু কোরবানি দিব আর মাংস পাবো, এটা তো কোনো কথা নয়। আশেপাশে যারা গরিব দুঃখী আছে তাদের মাংস বিতরণ করে খুশি করাও আমাদের একটি দায়িত্ব। তো ভিউয়ার্স, শাকিব খানের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।